মিশনের মধ্যে বসে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে দুর্বেকের সময় মানুষের খানা দায় লাইনে দাঁড়া করায় মেপে মেপে কর্মচারীরা খানা দায় লাইনে দাঁড়ানো একটা যুব ওই যুবকের হাতে কোনো ব্যাগ নাই কোনো পাত্র নাই ইউসুফ নবী সিংহাসনে বসে আছেন কর্মচারী খানা দেয় লাইনে দাঁড়ানো যুবকটা বহু থেকে এক নজরে উসুল নবীর দিকে তাকায় আছে আর কি যেন ভাবতেছে কিনারায় যখন এসে গেল নাম ডাক পড়বে যুবক এমন এক নজরে তীক্ষ্ণ নজরে তাকায়ছে উসুলের নজরটাও কেড়ে যখন তার নাম এসে গেল কর্মচারী বলে ব্যাগ বলে ব্যাগ নাই খানা নিবার কিনা বলে নিব না

আছে শ্রী ভক্ত নারায়ণ নারায়ণ কি জানো বলতেছিলেন না সবাই তাকায় দেখতেছে যে উসুফ নবীর চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি ফোঁটাগুলো পড়তেছে নিদা কল বুয়া তো মানন্দ বুয়া তো মানন্দ

ইউসুফ করে বলে কর্মচারী কোন মাপ নাই যা চায় দিয়ে দাও দিতে থাকো দিতে থাকো যত চায় তার থেকে বাড়ায় বাড়ায় দাও লোকদের অন্তরে সুন্দর তিন ঘন্টা সারা দিন দাঁড়ায় দাঁড়ায় মা পাখানা পাইলা আর এই যুবক চাওয়া সারা কানে কানে কি যে বললো আর সব পাইল আল্লাহ বলে নরে ইউসুফ জানায় দা না তোমার উপরে খারাপ ধারণা চলে আসবে ইউসুফ নবী ডাক দিয়া কয় রে ও মানুষ এই যুবকটারে আমি দিন খুলিয়া সব দিন আমি যা চাই তা দিব এমনকি আমি ইউসুফের যা চাইবে আমি যা মাতা চাইলো দিতে প্রস্তুত হয়ে যাব কারণ জানো নি এই যুবক আমার কত আপন জীবন তোমরা তো আমি উসবে না আজকে আমি অর্থমন্ত্রী হয়ে মন্ত্রনালায় দйте বসে গেলাম কিন্তু আমার কোন ইতিহাস যদি জানো চোখে পানি ধরে রাখা যাবে না আমাকে তোমরা চিনো না আমি কোন দেশের সন্তান আমার বাবা তো একজন নবী আমি তো নবীর সন্তান নবী আমার বাবা জন্য নবী আমার এমন করুন অবস্থা হয়ে গেল আমার মা আমার ভাই বিনিয়ামকে এক বছরের মাথায় গর্ভ ধারণ করার কারণে আম্মা জান ইনতিকাল হয়ে গেল আমার আব্বা জান আমাদেরকে মায়ের বড় محبتের কাছে টেনে রাখে আব্বা জান আমার দিকে নজরটা বেশি দিয়া রেখেছে আমার সব 10টা ভাই আমার বাবার এই মায়ের নজরটা সহ্য করতে পারলো না ইনশার বশিভূত হিয়া সুंदरे থেকে মজার কথা বলে খেলনা করার জন্য দিয়া জঙ্গলের মধ্যে আমাকে মারধর করেছে এক ভাই মারার পরে আরেক ভাই বলে তুই মার এইভাবে মারতে মারতে তারা থামে নাই অন্ধকার ময়লা কূপের মধ্যে আমাকে ফেলে দিয়েছে ওই কূপের মধ্যে পড়ার পর আল্লাহ আমার যখন সে আল্লাহ জিব্রাইলের পাঠাইয়া ফিরিস্তার মাধ্যমে ওই ময়লা পানির থেকে আমাকে বাঁচানোর জন্য জান্নাতি পাত্র আমার পায়ের নিচে দিয়েছে। ওখান থেকে আবার আল্লাহ তাআলার কুদরতি সাহায্যকে ব্যবস্থা উঠা ওখান থেকে আমার ভাইয়েরা আমাকে বিক্রি করে দেয় ওই বিক্রির পরে মিশনে আসার পরে আমার শরীরের ওজন বরাবর স্বর্ণ পরিমাণ টাকা দিয়া মিশরের প্রধানমন্ত্রী স্ত্রী জুলাই আমারে কিনে নেয় ঘরের মধ্যে নিয়া আমার চেহারা যৌবনের পাগলামিতে করে জুলাই কা উল্টা পাল্টা ব্যবহারের জন্য যখন সাকসে হতে পারে না আমার অপবাদ দিয়ে আমাকে জেলখানায় ঢুকাইয়া দিয়েছে ওই জেলখানা থেকে আমি বের হইয়া বাদশার স্বপ্নের ব্যাখ্যা দিতে গিয়ে আমি আজ এই সম্মানের জায়গায় বসলাম তোরা জানো না আমার বাবা আমার জন্য কান্না করে করে অন্ধ হয়ে গেছে আমার বাবা তালা করে আমার ইউসুকু আমি উসুব কান্না করি আমার বাবা চেহারা এখন দেখতে পারলাম না আর আমার জুনায় খা আমার বিরুদ্ধে যখন অপবাদ দেয় দরজায় তালা লাগাইয়া আমার সাথে অপকর্মের প্রস্তাব দিল আমি আল্লাহর কাছে কান্না করে বললাম ও মাওলা তুমি সাহায্যের হাত বাড়ায় দাও দরজায় ধাক্কা দিলাম সব দরজা তালা আল্লাহ কুদরতি খুলে দিলেন আমি নিচের মধ্যে দাঁড়ায় গেলাম দেখি জুলাই খার স্বামী প্রধানমন্ত্রীর সামনে দাঁড়ানো জুলাই খা আমার বিরুদ্ধে অপবাদ দেয় আমি নাকি জুলাই সাথে উল্টা পাল্টা আমার করেছি তখন আমার কেউ নাই আমি তখন বলেছিলাম শব্দ জুলাই খান ইউসুফের কোন দোষ নাই জুলাই খান স্বামী বলল ইউসুফ তুমি শব্দ যে তার প্রমাণ দাও আমার তখন প্রমাণ দেওয়ার কিছুই নাই আল্লাহ তাআলা আমার আহ নামের একটা মহিলা আমার ওই দাঁড় দিয়া যাইতেছিল বাদশার পরিচিত ওই মহিলার কোলে একটা শিশু বাচ্চা ছিল ওই বাচ্চা আল্লাহ আমাকে ইশারা করে বললেন ওই দুধের বাচ্চার সাক্ষী বানা দেয় এই বাচ্চা তোমার পক্ষে সাক্ষী দিবে আমি যখন ইশারা করলাম বাচ্চা যখন বাচ্চাকে জিজ্ঞাসা করলো ও বাচ্চাটা বলে দাও উসুদ দুশিনা দুশিনা বাচ্চাটা মায়ের কোলে তাইকা এমন একটা স্কেল দিয়ে দিল যেই স্কেলের মাধ্যমে আমি বেঁচে গেলাম জুবায়কা দুশি প্রমাণিত হয়ে গেল ওই দিনের শিশু আমার। আমার আত্মগর্ভ থেকে পবিত্র তার ঘোষণা দিয়া বাঁচাইল ওই দিনের শিশু আজকের এই যুগ